ঔষধ is also very much allergic substance. খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ঔষধও কিন্তু অ্যালার্জি তৈরি করে। অ্যালার্জি বা আর্টিকেরিয়া একটি খুবই কমন বা সাধারণ চর্মরোগ, যেটি বহু মানুষের মাঝে আছে। বাংলাদেশে তো বটেই, সারা পৃথিবী জুড়ে আছে। অ্যালার্জি তো থাকবেই, কারণ অ্যালার্জি আসলে এমন একটা জিনিস যেটি শরীরের শত্রু, সেটির বিরুদ্ধে শরীর প্রতিরোধ করে। প্রতিরোধ করাটাই কিন্তু আসলে অ্যালার্জিক রিয়াকশন বা চুলকানি। শরীর মনে করে যে এ তো আমার বন্ধু নয়, বাইরে থেকে এসছে, তাকে আমার শরীর থেকে সরিয়ে দিতে হবে। এই যে রিয়াকশনটা, এটি হলো অ্যালার্জিক রিয়াকশন। এটি একটি অ্যান্টিজেন সাবস্টেন্সের মধ্যে হতে পারে। এটি যেমন আমাদের দেশে মাসে খাওয়ার ক্ষেত্রে বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, হাঁসের ডিম সকলেই জানে অ্যালার্জিক। এর বাইরেও কিন্তু অনেক অ্যালার্জিক উপাদান আছে। একটা ধুলা, বালি, গাছের পাতা, ফুলের রেণু, মশা, মাছি বা অন্য কোনো সিনথেটিক কাপড়, কেমিক্যাল জিনিস, এটি আপনার স্যাভলন, ডেটল বা এই ধরনের কোনো জিনিস, ওয়াশিং বিষয়, সাবান, করসিপ, এইসব জিনিসগুলোও কিন্তু মানুষের অ্যালার্জি তৈরি করে। সুতরাং আমরা যদি বের করতে পারি যে আমার সেই উপাদানের অ্যালার্জি, যদি তাকে সম্পূর্ণ পরিহার করা বা বর্জন করা সম্ভব হয় তাহলে আমরা বর্জন করব। যদি বর্জন করা সম্ভব না হয় তাহলে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদেরকে তো খেতে হবে, আমাদের বাঁচতে হবে, এই পরিবেশেই বাঁচতে হবে, এই পরিধানই পড়তে হবে। তাহলে সেই জিনিসটা যদি অল্প অল্প করে আপনি একটু খেয়ে বা লাগিয়ে অভ্যস্ত হন, তাহলে একসময় সেই জিনিসটা আর আপনার অ্যালার্জি তৈরি করবে না। বডি একটা ইমিউনিটি তৈরি করবে, এমন একটা জায়গাতে যাবে যে এটা আর অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হবে না। সুতরাং একটু ধৈর্য ধরে সেই বিষয়টা দেখতে হবে। তারপরেও যদি কোনো অ্যালার্জিক উপাদান হয়, মনে রাখতে হবে অ্যালার্জি শুধু খাবার আর এ লাগার ক্ষেত্রে নয়, শুধু শ্বাসনালী দিয়ে ধুলাবালি যাওয়ার ক্ষেত্রে নয়, অ্যালার্জি কিন্তু ঔষধে হয়। প্রচুর ড্রাগ রিয়াকশন হতে পারে। পেনিসিলিন, এই যে প্যারাসিটামল, সালফার, এই ওষুধগুলো কিন্তু অ্যালার্জি হয়। এমনকি হোমিওপ্যাথিক ওষুধ প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়ে সমস্ত গা ফুলে চুলে এবং ইনফেকশন হয়ে শেষ হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়। সুতরাং ঔষধ is also very much allergic substance. খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ঔষধও কিন্তু অ্যালার্জি তৈরি করে, এটি আমাদেরকে মনে রাখতে হবে। যখনই এই ধরনের সিচুয়েশন হবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সঠিকভাবে বের করতে হবে যে কোন উপাদানটি আপনার শরীরের জন্য অ্যালার্জি তৈরি করেছে, তার কিভাবে চিকিৎসা দিয়ে আপনি মুখে খাওয়ার ওষুধ দিয়ে হোক, ইঞ্জেকশন দিয়ে হোক, বা লাগিয়ে হোক, লোকালি ব্যবহার করে হোক, মলম হোক, ক্রিম হোক, দিয়ে চিকিৎসা করবেন। এটি আপনাকে রোগীকে দেখে ইন্ডিভিজুয়ালি ভালো করতে হবে। সাধারণ অ্যালার্জি হলে চট করে চিকিৎসকের কাছে যাওয়ার কোনো জরুরি আছে বলে আমি মনে করি না। একটা অ্যান্টিহিস্টামিন খেলে যথেষ্ট। এটি সেটিরিজিন খেতে পারেন, ফেক্সোফেনাডিন খেতে পারেন, লরাটাডিন খেতে পারেন, এটা মন্টিলুকাস্ট খেতে পারেন। তবে অনেক সময় একাধিক অ্যান্টিহিস্টামিন লাগে এবং ডিউরেশনটা একটু বেশি লাগে, অনেক সময় ডোজটা একটু বেশি লাগে। সুতরাং এই জিনিসগুলো মনে রেখে যদি আমরা অ্যালার্জিকে কন্ট্রোল করার বা চিকিৎসা করার চেষ্টা করি, তাহলে আমি বিশ্বাস করি যে অ্যালার্জিকে আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবো।